গ্রামের সাদাসিধা জীবন, সাদাসিধা সেই গ্রাম বাংলার দিন। গাঙের ধারে হাঁটছে গরুর গাড়ি, পথ চেনে তারা, না যায় কোনো বাড়ি। মাটির ঘরের ধোঁয়া ওঠে চুলা জ্বলে, ভাতের গন্ধে মন টানে ভুলে ভুলে। মায়ের মুখে হাসি, পিতার চোখের স্বাদ, খুদের পাতে লবণই যেন রাজভোগের স্বাদ। নদী জলে গোসল শেষে শিশুরা খেলে, আকাশে ঘুড়ি মেঠোপথের খেলায় মেলে। শুকনো পাতায় বাজে জীবনের গান, এই তো আমার শেকড়ের প্রাণ। না আছে বিলাস, না আছে দামি কিছু, তবু এই জীবন শান্তি আছে পিছু। গ্রামের সেই সাদামাটা সহজ পথ, আমার হৃদয়ে গাথা আমার শপথ। এ জীবনে হোক সকলের চাওয়া, নিঃস্বতার মাঝেও থাকে যে ভালোবাসার ছোঁয়া।